যারা জাগে নেতাマンス যারা জিও রহমানের নেতাマンス शेख 샤দের নেতাマンス शेख 샤দের নেতাマンス অমুখ্য নেতাマンス আল্লাহর কসম রোজা মুখে বললাম মানু আর নামে কোরআনের ভাষায় বলছি যারা কোরআনকে বিশ্বাস করে কিয়ামতের ময়দান দেখবা নেতারা সামনে অনুসারীদের পিছনে লিডাররা যেখানে যাবে অনুসারীরাও তোমাকে কি সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন দলে তুমি কোন গ্রুপে মনে রাখবা গাজা کوردদের সাথে গাজা করে সম্পর্ক

আজকে এক তারিখ কত ষোলো তারিখ ষোলো আমরা দশ মিনিট আগে ইনশাল্লাহ বয়ান বন্ধ করব দশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ যারা দায়িত্বশীল আছেন সবার কাছে এক তারিখে যাবার চেষ্টা করবেন ঘুরে ঘুরে সোজা ওদের ঘুরে আমার সবাই চলে আসে যারা দায়িত্বে আছে সবাই বসি কয়েকটা কথা শুনি যারা দায়িত্বে আসে তারা বসে বল সবাই সামনে আসি কথা শুনি আল্লাহ কালামে পাখানোদের প্রমান পারি কোন জামনাতে অন্তির সাই আজকে মাঠের মধ্যে যারা আছে সবাই এক কিছু হাতে বয়ান শুনতেছি য়ান করতেছি একই মাছ ধসে বসছি হয়তো আল্লাহ কবুল করলে একই সাথে ইত্যাদি করল একই রাস্তা চলাফেরা করি একই বাড়িতে বসবাস করি মৃত্যুর পরে গ্রুপ দুইটা মৃত্যুর পরে গ্রুপ ছয়টা ভাই সবাই একটু মনে ভাই মৃত্যুর পরে গ্রুপ দুইটা আল্লাহ কারণে পাথর দেখেন পারি কন্তির জান্নাতি অন্তির সাহস একদল জানাতে আরেক দল জানা পরীক্ষার আগে আমরা সব একই সাথে ক্লাস করি একই সাথে প্রতিষ্ঠানে যাই একই সাথে খেলাধুলা করি কিন্তু এর উপরে গ্রুপ দুইটা একদল পাশ আর এক দল কথা বলেন ভাই জানতাম বসেন একদল পাশ আর এক দল

গরু দিলে শোনেন পর্দানা মা বলারা শোনেন আল্লাহের নেজাম আল্লাহ কি ভালো জানে নেজাম কেন গ্রুপ শোনেন সূচনার থেকে গ্রুপ দুইটা জান আগম গ্রুপ শয়তানের গ্রুপ আগমের শত্রু কে দিয়েছিল শয়তানের শত্রু কে গিয়েছিল শুরুর থেকে একবার করছেন এই দুই গ্রুপ চলতে থাকবে কি আগুন আদমের গুরু থাকবে ফিরাতে পারবেন না কোনদিন এক আদমের গুরু বাহাতের গুরুত্ব এক আল্লাহর গুরু গুরু আদমের দুই সন্তান আরো সন্তান ছিল দুই সন্তানের এক সন্তান হাবিল আর এক সন্তান কাবিল কাবিল হত্যা করছে হাবিলকে আদমের দুই সন্তান একজন জাননা তো একজন জানা

জানলাতি যেতে পারবেনব্রাহিম আলাইসালাম জলিল পতনী সমস্ত মানুষের পিতা এই বাবা আপন বাবা যার অভিজ্ঞতা জন্মগ্রহণ করছে জানলাতি না জাহার নামি অথচ নবী ইব্রাহিম আলাইসালাম জলিল পতন নবী কিন্তু তার বাবা কিছু করার নেই তার স্ত্রী বেইমান ছিল নবীর স্ত্রী বেইমান নবীর স্ত্রী বেইমান আশি আলাই সালাম বেইমানের স্ত্রী ফেরাউনের স্ত্রী সে মোমেন সে দিনদার নেককার আল্লাহ আল্লাহর পাগল অথচ তার শামী ফেরাউন আবু জাহাল তার সন্তান সন্তানি জলিলক সাহাবি দামি সাহাবি ছিলেন বাবা আবু জাহাল সন্তান ভালো মহমেন হাঁটি মেন শক্তিশালী মেন অথচ বাবা আবু জাহাল জমানায় ফেরাউন আবু তলেব জাহান্ন অথচ ছেলে জান্নাতি হাফসির মতো গোলাম বেলালে হাফশি গোলাম নিজেও গোলাম বাবাও গোলাম দাদায় গোলাম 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 জোলাম উমাই তার মালিক অথচ জাহান্নানী জামের জাহান্নানি অথচ গোলাম শে জাহ্নান খালিদ বিন অলিদ খালিদ নাদি আল্লাহ সে কত বড় সাহাবি কোন যুদ্ধে হারেননি আজও তার নাম আমরা স্মরণ করি গৌরব করি অথচ তার বাবা জাহান নামী জনাই মোহাম্মদ রসুল সাল্লি সাল্লি দুই জামাতা উদ্ভা ও আবুল আবুল্লাহ সন্তান আবুল আহাব নবী আলহ সাল আপম চাচা অথচ আবুল আহাবের দুই সন্তান উদ্ভা ও তাইবা আমার নবী আলহিস জামাতা ছিলেন কুলসুম রকাইয়া রাজিয়াল কি ছিলেন জামাতা ছিলেন আর আবুল হাব বোনের কাছে বিবাহ অথচ দেখা যায় এই দুই জামাই নবীর বহুত বড় ছিল অনেক বড় নবীকে অনেক গালিমন্ড করতে চার জামাই মেয়েকে ছেড়ে দিয়েছ অথচ নবীর জামাই হওয়া সত্ত্বেও কপাল পড়া জানাতে যেতে পারেনি আমি উদাহরণগুলো কেন দিছি তোমাদের এই কথাগুলো এতক্ষণ কেন বলছি গ্রুপ দুইটা থাকবে বাবা তোমরা যতই চেষ্টা করো গ্রুপ কয়টা থাকবে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি জান্নাতে যাবো না জানাতে যাবো তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি ভাবিও না খারাপ থাকবে না এই হসপিটাল আছে কি নাই কোন রোগী নাই তা তুমি যাও না কেন জেলখানায় লোক নাই তা তুমি যাও না কেন জেলখানা আছে সেখানে লোকও যাবে কিন্তু আমি যাইতে চাই না নাকি হসপিটালও আছে রুগীও কিন্তু আমি ঠিক জাহান্নামও আছে জাহান্নামে মানুষ যাবে কিন্তু আমি যাইতে চাই না ক্লিয়ার কার কথা এতক্ষণ তোমাদের বয়ান করার উদ্দেশ্য এইটাই ভালো থাকবে এই পাড়ার মধ্যে থাকবে ঘরের মধ্যে থাকবে সন্তান বাবার মধ্যে থাকবে মা মেয়ের মধ্যে থাকবে মা দেখা যায় আবেদ আসলেহা মেয়েটা জন্মের খারাপ আমার মেয়েটা দেখা যায় আবেদ আসলেহা মাটা জন্মের খারাপ না এরকম ঘটনা বাবাটা আবেদ নেককার

আপনারা বলেন না কেন ঘটনা একদল আর একদল তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন দলে তুমি কোন গ্রুপে মনে রাখবা গাজাখোর সাথে গাঁদা করে সম্পর্ক দেখবো সন্তান করে সব গাজা করে এক নাকি ভুল বললাম যত চুরের গোষ্ঠী দেখা রাত্রে এক সময় সব ঘুস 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 করতে সব সুরের ঢাকায়গুলি সব লুচ্চাগুলি সব বাছগুলি মৎখর গুলি যাকো যেই চরিত্রের মানুষ তার সাথে তার মিল আছে বিশ্বাস করো না এই পাড়ার মধ্যে দেখবা যে যে চরিত্রে তার সাথে তার খুব ভালো মিল তুমি যদি জান্নাতি হইতে চাও তোমার সাথে জান্নাতি খুব মিল থাকতে হবে জান্নাতি গুরুবের সাথে সম্পর্ক থাকতে হবে জান্নাতি গুরুবের সাথে মিল থাকতে হবে কিন্তু চর্মা বাবা না তোমরা তো চর্মনাই বাসি না তোমরা এই দরবারের লোক এই তো এই দরবারে এই তোমাদের বাড়ি সবসময়া পানিও খাও যায় পানটা খাও যাই চরমনে হুজুর বাড়ি নাকি ভাই ভুল বললাম নাকি তোমাদের পানিও খাও হুজুর বাড়ি তোমরা এখানের লোক এই জাগার লোক কপালপুরিও না আবু জাহাল নাল চাষা হওয়া সত্ত্বেও বিশ্বাস করে হেরেমের কাছে আবু জাহালের বাড়ি একটু দূরে আবু জাহালের পায়খানা না কাছে সাল্লা তো সালামের বাড়ি রাইপ্রি এখন নবী আলাই বাড়িটা মাকবাক করছে মাকতাবা করছে সেখানে সে মাক্তাবা কিন্তু একটু আবু জাহালের বাড়ি কাবাসে একটু কাছে কিন্তু কবল ওর হেদায়ত পায় নাই কিন্তু আব্দুল আবদুল্লাফতার নবী আলী সালামে মজলিশে হেদায়ত হেদায়ত পায় নাই তার নামাজ পড়িয়ে হেদায়ত পায় নাই তার বয়ান শুনিয়ে হেদায়ত পায় নাই অফি রহমতুল্লাহ আলাই ইয়ামান কোথায় ইয়ামান আর কোথায় মক্কা মদিনা বিশাল ডিস্টেন্স ইয়ামানটা হলো ওমান ওমানের একটা জায়গা ওমানের ইয়ামানটা এক সময় তো বিভিন্ন একটা কান্ট্রি ছিল জালান ছিল সে ওমানের অংশ মানে ইয়ামানের অংশ এখন অবশ্যই ওমানেরা ব্যবহার করে কবর কবর দেখে আঁকছি আমি সেই সে ওমানের সাগরের পারে কোথায় ওমান কোথায় ইয়ামান আর কোথায় মক্কা মদিনা

হেদায়তের মালিক আল্লাহ তা আমরা কি করব তোমাদের কাজল হেদায়ত খোজা সাঈদ জায়েদ সাঈদ রাজিউল্লাহ আশারা মুবাসার একজন যে দশজন সাহাবি কি পাইছে জাননাতে সুসংবাদ পাইছে তারপর দেখো সাঈদ রাধিয়া তার বাবা জায়দ এই জায়দ জাহিল যুগেও শত ধর্ম পালন করার জন্য শত ধর্ম অন্স করার জন্য

এর জন্য দিন পাওয়ার জন্য কি করতে হবে চেষ্টা করতে হবে কি করতে হবে ভাই করতে হবে জোরে বলেন সাধনা জান্নাতি গ্রুপের সাথে জান্নাতি গ্রুপের মিল জাহান্নামী গ্রুপের সাথে জাহান্নামী গ্রুপের মিল করদের সাথে ডাকাতদের সাথে লুচ্চাদের সাথে চোরদের সাথে চোরের মিল জান্নাতি লোকের সাথে বাস এই একটা বয়ান মনে রাখার কিছু নেই একটা বয়ান আজকে মনে রাখো দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কেয়ামতের ময়ানা সে তার সাথী হয়ে যাবে মান তসব ভাবি কম ফাহুয়া মিল যার সাথে তার মহাব্বত তার সাথে তার কেয়ামত

অনুসারীরা পিছনে আমরা যেখানে যাবে অনুসারীরাও এই জন্য আসো জানি লোকের সাথে সম্পর্ক রাখি আল্লাহ সাথে সম্পর্ক রাখি খাস করে আমি এই এরা চর্মনার ঘাঁটি তুমি কি জানো এই মোল্লা খানদা কে দাদাজার রহমাত প্রথম মুড়িদের বাড়ি এই মোল্লা খামদা কাছে মোল্লার বাবা সে কিন্তু প্রথম

কোনো গুটি এখানে থাকতে পারবে না আল্লাহ আল্লাহ আমার তোমাদের সবাই কবুল